অ্যাডভোকেট আবহেডার আছে কি গণভোটের রায় যদি না হয় তাহলে বিকল্প কি ব্যবস্থা থাকছে না না বিকল্প কি থাকবে গণভোট যদি না গণভোট যদি না ইয়ে হয় মানে না হয়ে যায় তাহলে সে বাদ হয়েই গেল তার মানে কি গণভোট না হওয়ার মনে হলো আপনি জাস্ট পাঁচই অগস্টের জায়গায় আছেন সেখানে আপনি কনফার্ম থাকলেন কারণ কোনো সংস্কার তো হয় নাই কোনো ঐক্যমত্ব তো হয় নাই আপনি একটা নির্বাচন গেলেন তাহলে এতদিনের প্রচেষ্টা কি ব্যর্থ হলো আপনি গয়ন যাচ্ছেনি তো জোড়াতালি নির্বাচন করতে আপনি যাচ্ছেন একটা জোড়াতালের নির্বাচন করতে আপনি কিসের নির্বাচন করতে কি আইনে কোন আইন জোড়াতালের নির্বাচন বলতে কি বলছেন নির্বাচন মানে আপনি এই কথা কতবার বলবো আপনি সংসদ ভেঙে যাওয়ার পর 90 দিনের মধ্যে নির্বাচন হওয়ার কথা তারপরে বলছে যদি কোনো কারণে না হয় তাহলে 180 দিনের মধ্যে হইতেবে আর 90 দিন তারপর কি বলা আছে আপনি যখন মন তখন আপনি যে ফেব্রুয়ারি 26 এর নির্বাচনটা আমরা দিলাম কোন আইনে কোন সংবিধানে ওই সংবিধানটা নাই এটা ক্লিয়ার করার জন্য আপনি যদি দুইটা একসাথে আনেন যে সংসদ নির্বাচন এবং গণভোট একসাথে আছে আমার সংবিধানে সংবিধানটা যদি আপনি গণভোট না হয় তাহলে আপনি নির্বাচনটা করলেন কোন আইনে আপনি গণভোট যদি হা হয়ে যায় তাহলে তো আপনি কিছু রক্ষা যে হা হইসে আপনি একটা আইনি ভিত্তি পাইলেন আমি লিখে দিচ্ছি কথাটা আমি বললাম তো শেখ হাসিনা যে সংবিধানটা লিখছে আপনি যেখানে দাঁড়া করাইছে আপনি খুঁজে দেখেন ওই ঢুইকে দেখেন ওই যে টু থার্ড মেজরিটি এইটা করতে পারবে সেইটা করতে নো কিছুই করতে পারবে না এই সংবিধানে কোনো পরিবর্তন করতে পারবে না ওটাকে আবার সাতের ক খ দিয়ে ড্যামেজ করে দিছে এটা তর্ক করে তো লাভ নাই এটা ওইটা ঘাটতে হবে এখন আমরা চাচ্ছি কি ইনফ্যাক্ট আমি বলি আমি বলি আপনাকে ফর গডস জনগণ এখন কোনো ফ্যাক্টর না আমি আবারও বলছি জনগণ রাষ্ট্র কোনো ফ্যাক্টর না ক্ষমতায় যেতে হবে পরিষ্কার সুতরাং আপনি গোজামিল দিয়ে ক্ষমতায় চলে গেলেন ব্যাস হয়ে গেল ক্ষমতায় যাওয়ার পর কি হবে এই যে ইনুস সাহেব এসে বলে যে তার তার কোনো সংবিধান নাই তো সংবিধান তো সে যা করতে তাই সংবিধান হচ্ছে না এই যে ডাকলাম ঐক্যমত্যে আসেন সংস্কার কমিশনে বসেন কি কিউ না করতে পারছে যে আলী রিয়াজ এত বিতর্ক সেই আলী কিন্তু চলে গেল এই আপনার টক আমি নাম বললাম না একজনে বলছে তিরাশি একটু কোটি টাকা মেরে চলে গেছে আর একজন আমার সাথে এক অনুষ্ঠানে বলছে লাথি মেরে তারে বের করে দেয় না কেন এই ধরনের কথাও বলছে সেই ভদ্রলোক কিন্তু আবার ফেরত আসছে এবং প্রধান উপদেষ্টার মর্যাদায় উপদেষ্টার মর্যাদায় উনি এখন কি বিশেষ সহকারী না প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী কোথায় সেই লোকগুলা নামক না কালকে মাঠে কেন নামে না কেন এই যে তিরাশি কোটি টাকা মেরে গেল যাকে আপনারা বের করে দিতে চাইলেন আবার তাকে অ্যাপয়েন্টমেন্ট দিল কি ব্যাপারটা কি কারণ আপনি মেনে নিতেন শুধু একটা কারণে নির্বাচন হতে হবে সংসদে যাব ক্ষমতায় যাব নির্বাচন হতে হবে সংসদে যাব ক্ষমতায় যাব আপনি যেটা পরিষ্কার হতে হবে তাহলে ক্ষমতার বলেই কি জুলাই সনদের যে প্রস্তাবগুলো আছে সেগুলো খুল নলচে পাল্টে যেতে পারে আপনি সব গুল্লি মারা নেগুলি কিচ্ছু হবে না এগুলো এই জন্য এই জন্য নির্বাচন আর গণভোর যদি একই দিনে হয় আপনি মিলিয়ে দেখেন কথাটা চ্যালেঞ্জিং বলছে কে সিইসি সে তো তামাশা করতে বসে নাই উনি যখন চ্যালেঞ্জিং বলতেছে চ্যালেঞ্জিং মানে কি সোজা বাংলা যদি বলেন সম্ভব নয় এইটাকে শুদ্ধ ভাষায় ঘুরে ফিরে সম্ভব নয় কথাটা বলছে এটা আপনাকে মানতে হবে চ্যালেঞ্জিং মানে কি চ্যালেঞ্জিং মানেই তো চ্যালেঞ্জ রিস্ক আছে আচ্ছা সেটা কেন বলছে আপনি টাকান প্রশাসনের দিক একটা সার্ভিং ডিআইজি আজকের থেকে বিশ বাইশ দিন আগে পালায়ে গেছে এক মাস দশ দিন আগে একজন সার্ভিং জেনারেল পালা গেছে এটা আপনি বলেন তো এটা কি কোনোভাবে গ্রহণযোগ্য কিনা একজন সার্ভিং জেনারেল পালায় যায় কোথায় তবে কি প্রশাসনই এবার নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কিনা সে প্রশ্নই আসছে আপনাদের প্রশাসনটা ডেফিনিটলি চ্যালেঞ্জ সেই কারণে কোন অংশ নিশ্চয়ই আমি শুনবো মাসুদ কামাল জামায়াতেสামির চট্টগ্রামের নেতা সাজাহান চৌধুরী বলেছেন নির্বাচন শুধু জনগণ দিয়ে নয় যারা নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে আমাদের কথায় উঠবে আমাদের কথায় বসবে আমাদের কথায় গ্রেপ্তার আমাদের কথায় মামলা তবে কি প্রশাসন দখলের ছক কষছে জামায়াত জি তাই করছেন যেটা নাকি আসলে বলার কথা না এটা ওনার বয়সজনিত কারণে ওটা বলে ফেলেছেন উনি ওখানে আরেকটা কথা বলছেন সেটা খুবই উনি বলছেন আমরা এই সুযোগ আর দ্বিতীয়বার পাব না তার মানে এবার ওনারা একটা ভয়ঙ্কর সুযোগ পেয়েছেন এই সুযোগ তাকে ডক্টর করে দিচ্ছে না কে করে দিচ্ছে নাকি আওয়ামী লীগ না থাকার কারণে তারা সুযোগ পেয়েছে এটা আমি ঠিক বলতে পারবো না ওনারা কোনটা কীভাবে পাইছেন কিন্তু আসলে ওনারা একটা সুযোগ পেয়েছেন এটা আপনি জামাতে যে কোনো লিডারের সঙ্গে এখন কথা বললেন তাদের হাত ভাবে আপনি টের পাবেন এবং উনি ওনার যেহেতু একটু বয়স হয়ে গেছে কন্ট্রোলটা আগের মতো নাই উনি মনের কথাটা প্রকাশ করে ফেলেছেন এখন জামাত এটাকে থাপথুপ দিয়ে নানাভাবে ম্যানেজ করার চেষ্টা করতেছে জামাত বলতেছে এটা ওনার ব্যক্তিগত মত আমাদের দলীয় মত না আচ্ছা ঠিক আছে আপনার দলীয় মত না তাহলে তার মধ্যে আপনি অ্যাকশন নেন

চব্বিশে জানুয়ারি যে নির্বাচনটা হয়েছিল আমি আর ডামি নির্বাচন আমরা স্পষ্ট মনে আছি আমি ওই আপনার ওই তখন একটা ই হইতো একটা মানে আপনার এই অনুষ্ঠান হইতো এডিটরস গিল্ড ওই এডিটর্জামা আটজন লোক নিয়ে আসতো তার মধ্যে এই যে আমাদের শাখা সাহেব উপদেষ্টা তারপরে আপনার যে ইয়ে আহসান এস মনসুর ওনারা প্রায়ই যাইতেন আমার মনে আছে একটা অনুষ্ঠানে ওনারা এই দুজন লোকও ছিলেন সেখানে আমি স্পষ্ট বলছিলাম যে আমি দুই হাজার চব্বিশের এই নির্বাচনকে নির্বাচনই মনে করি না এটা আমি বলছিলাম ওনারা শুনছি জিজ্ঞেস করে দেখেন বলছিলাম আমার এখন মনে হচ্ছে যে ছাব্বিশে যে নির্বাচনটা হতে যাচ্ছে যেটাকে নাকি আমাদের ডক্টর ইউনুস সাহেব বলার চেষ্টা করছেন শ্রেষ্ঠ নির্বাচন যে উনি ইতিহাসও না শ্রেষ্ঠ বুঝেনা নির্বাচন তো বুঝেই না এই নির্বাচন কেমন কেন ইতিহাস শেষ যে নির্বাচনের আগে প্রধান দুইটা অংশগ্রহণ করে দুইটা দলে একজন বলে যে আমাদের কথা মতো গ্রেফতার করতে হবে আমাদের কথা মতো মামলা করতে হবে তাহলে তো বিশ্বের থেকে রাজনৈতিক দলগুলো কি শিক্ষা নিল এখনো মতোই সেই মুখোশধারী জায়গাটিতেই আমরা অবস্থান করছি এখনো কেন প্রশাসন দখল মাঠ দখলের বক্তব্য আমরা দেখতে পাচ্ছি তবে কি আসলে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার অবসান হয়নি শুধু মুখোশ ধারণ করেছে আমরা শুনুন একটা জিনিস হলো কি পরিবর্তনটা হতে হয় আসলে মানুষের মগজে মানুষের হৃদয়ে 24 যে ঘটনাটা ঘটেছে এটা মানুষ দেখেছে কিন্তু হৃদয়ঙ্গম করে নাই এখান থেকে মানুষ কোনো কিছু শিক্ষা নেয় নাই যদি নিত তাহলে ওই চব্বিশের গণ আন্দোলনের শীর্ষে এবং সামনে সাইতে যারা ছিলেন তাদের এই অধবোধন আমাদেরকে দেখতে হতো না যে সমস্ত স্টুডেন্ট লিডাররা ছিলেন তাদের ব্যাপারে এখন স্টুডেন্টদেরই মোহভঙ্গ হয়েছে তো এটাই হলো রিয়েলিটি যে বলার একটা পুরনো প্রবাদ আছে না যে ইতিহাসে সবচেয়ে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না আমরাও কেউ শিক্ষা নিচ্ছি না ওনারাও কেউ শিক্ষা নিচ্ছেন না কি হয় সৈরাজের শাসনের ব্যবস্থার ফলটা কি হয় এটা তো আমরা দেখেছি তারপরে কি আমাদের যারা শাসক শাসন ক্ষমতা যারা আছেন শিক্ষাটা হয়েছে নিজেরা যা মনে করেন তাই হয় ইউনি সাহেবের যা মনে হচ্ছে উনি তাই করতেছেন সারা মানুষ সমালোচনা করতেছেন উনি সমস্ত বিদেশিদের নিয়ে আসতেছেন এখানে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জায়গায় উনি দ্বৈত নাগরিকত্ব যারা আছে তাদেরকে বসিয়েছেন কিসের দেশপ্রেম ভাই এর ফল কি হবে ওনার এই এতদিনের অর্জন আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি এই সরকারের বিদায় হওয়ার পর ডক্টর ইউরু দেশে কতটুকু সম্মান নিয়ে থাকতে পারবে এটা নিয়ে আমার সন্দেহ আছে ওনার এতদিনের যে অর্জন সে অর্জন কোথায় চলে যাবে দেখেন উনি আগে এক রাস্তায় বাড়িতে পারবে কিনা আমার সন্দেহ ওকে তাকে দুও দিবে উনি এই সমস্ত কাজ করবেন আর উনি যাদের নিয়ে আসছেন তাদের কেউ দেশে থাকবে না তো এই আশিক তো থাকবে না দেশে আলী থাকবে মন্নির হাজার থাকবে কেউ থাকবে না এই যে তৈয়ব সাহ থাকবে কেউ থাকবে না সব যার যার মতো যার যা দেশে চলে যাবে ক্রিমটা নিয়ে দেওয়া হয়েছে তাদের দায়িত্ব এদের অন্তর্বর্তীকালীন সরকার ডে টু ডে ডে যে কাজগুলি করবেন এরা চল্লিশ বছর বিয়াল্লিশ বছরের জন্য এই পোর্ট ইজারা দেয় এটা ওদের কাজ এই প্রত্যেকের লোকেরা দেখবেন মামলা হবে দেখেন বললাম একটা কথা নিয়ে শেষ করতে চাই ধন্যবাদ সংবিধান ভায়োলেশনের মামলা হইতেই পারে আমি তো শুরুতে বলছি শেষ পর্যন্ত সংবিধান খেলে ইনুস সাহেব তো সংবিধান চালাচ্ছেন কিন্তু সংবিধান যে ভায়োলেশন হয়েছে আমরা হইলাম সেই ভায়োলেটের সংবিধানের যে নির্বাচন করতে যাচ্ছি সেটা কৈশলে সামনে একটা বিষয় কামাল বলছে ব্যক্তি ইনুস তো আমার কাছে কোনো সাবজেক্ট না ব্যক্তি ইনুষের সব ধ্বংস হয়ে যাক না তাতে আমার কি কি আমার কি আসা যায় ব্যক্তি ইনুষ দিয়ে আমি কি করবো রাষ্ট্র আমার কোথায় রাষ্ট্রের বিষয় আজকে যেখানে বলা হচ্ছে যে এই যে নির্বাচনের কথা আমি বলে দিচ্ছি ইনুস সাহেব যদি এই প্রশাসন নিয়ে নির্বাচন করে উনি বাংলাদেশের ইতিহাসে যত নির্বাচন হয়েছে একটা জঘন্যতম একটা নির্বাচন উনি উপহার দিবেন এবং সেই জগন্নতম নির্বাচন কেন হবে প্রশাসন টালমাটাল ওদিকে বলতে চ্যালেঞ্জিং এই যে গণতান্ত্রিক দল সিপি এবং জামাত দাবি করছে লেভেল প্লেইং ফিল্ড নেই লেভেল ফিল্ড নেই এদিকে বলছে সি চ্যালেঞ্জিং একই দিনে দুইটা নির্বাচন পাশাপাশি মানে জামাতের যে বক্তব্য এটা আমরা যে বড় বড় দলের শুনছি যখনই ফেসে যায় তখনই বলো ওটা ওনার ব্যক্তিগত আজকে সেই একই জিনিস রিপিট করলো ব্যক্তির বক্তব্যের দায় কি কোনোভাবে দলের আমি তো সেটাই বলতেছি যে উনি একটা বেকায়দার বক্তব্য দিয়েছে অধ্যত্তপূর্ণ প্রশাসন তার কথায় চলবে স্কুলের হেডমাস্টারকে বইলে দিতে হবে যে দাড়ি পাল্লায় ভোট দিবা এই যে বিষয়গুলা আমাদের কথায় উঠবে বসবে আমাদের কথায় মামলা হবে আমাদের কথায় মামলা মুক্ত হবে এই যে বিষয় এত বড় উদ্যত্ত যেটা এটা তো আপনার সেই এখন বলতেছে দল থেকে ওনার ব্যক্তিগত এটা তো রাজনীতি তামাশা না রাষ্ট্র আর একটা কথা ধরেন নির্বাচনের পরে বলা হইতেছে জাতীয় সরকার গঠন করবে এটাও ইন্ডিকেট করে যে যে নির্বাচনটা হতে যাচ্ছে টালমাটাল অবস্থা একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচন যদি টিকে রাখতে হয় তাইলে জাতীয় সরকার গঠন করা মানে কি সব দলের লোকের একমোডেট ক্ষমতায় থাকা এছাড়া আমার কাছে মনে হয় আর কিছু না তা না হলে আপনার পাঁচই আগস্টের পরে জাতীয় সরকার হওয়ার কথা সবচেয়ে খারাপ সিচুয়েশনে আর নির্বাচনটা হয়ে যাওয়ার পর যখন এটা তার মানে হচ্ছে যারা নির্বাচনে যাচ্ছেন তারা নিশ্চিত যে নির্বাচনের পর অবস্থা আরো টালমাটাল হবে এবং জগন্নী নির্বাচন হবে এবং সে কারণে একটা জাতীয় সরকারের প্রস্তাব সেটা যদি না মানে না হয় তাহলে আপনি মনে করবেন যে জুলাইয়ের যে চেতনা চলমান সেটা হয়তো আরেকটা অধ্যায় অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জানাচ্ছি